একটা পুকুর আছে, ঠিক আছে? এই পুকুরে প্রচুর পরিমাণে মাছ ছিল, তো হচ্ছে পানি শুকিয়ে যাওয়ার কারণে মাছ কিন্তু অনেকটা জমে গিয়েছে। তো যে কারণে হচ্ছে আজকে পুকুরে মাছ ধরতে যাচ্ছি। দেখা যাক ধরতে পারি কি না। পায়ে লাগিয়ে পড়ছে অলরেডি। ইস ইস, ফেলাইছে রে, কাটা লাগছে রে। পা মানে জুতা ছাড়লে অনেক ব্যথা লাগে। আচ্ছা দেখেন এখানে মাছ আছে, তো আমি আর প্রান্ত শোনা হচ্ছে এখানে চেষ্টা করবো কতটুকু মাছ আছে। আজকে হচ্ছে আমাদের যে শুকনা পুকুরটা, এটা অনেক মাছ ছিল, তো হচ্ছে প্রকৃতি অনেক সুন্দর। দেখা যাক আজকে মাছ ধরতে পারি কিনা। চিংচাং চিংচাং, অনেক ভালো লাগছে। মাটিতে আসলে এই যে কাদাটা আছে, এটার মধ্যে কোনো কিছু নাই, না হলে আমার পায়ে আবার ঢুকে যায়। আচ্ছা কি মাছ ধরি দেখা যায়। এখানে না, পরে যদি সাপ থাকে, এখানে একটা বড় মাছ, ও কত বড় গর্ত এখন। আমার সাপটার কথা মনে হয়ে গেছে সত্যি কথা। সত্যি একটা সাপ ছিল অনেক বড়। মাছটিকে ওইদিকে নিয়ে যাচ্ছি, দেখি একটা ধরতে পারি কিনা। হ্যাঁ ওরে বাবা রে, আসো তুমি আসো, মাছ ধরে ফেলবো একটা। হ্যাঁ তোমার এগুলো এই যে, এই যে, পাইছি পাইছি পাইছি। একটা ধর কেন হলো, ধরে ফেলবো না। ধর ধর ধর। আও আও,
এই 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 মাছটা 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 এই এই
একবারে ধরে যে বড় মাছ। এটা কি হচ্ছে নেত্রকোনা ভাষায় কয় লাগবো মাছ। হ্যাঁ এটা হচ্ছে দেখেন অনেকগুলা টাকিয়া সাকিয়া বাকিয়া। আচ্ছা লগত কবি না। এই যে দেখেন এগুলো মাছ আবার ইয়া ভালো লাগে, ভাব ভাব মানে লাভ মারে খায় বা। ইয়েস, আজকে আমরা বাড়ি হবে। তারপরে তাইলে আমরা খাইতেছি। আমার পুরো প্যান্টটাই নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, ছোট ছোট কিছু লাঠি আছে, এগুলা থাকবে। হ্যাঁ ধরো, মাছ ধরস না কে? আমার
হাপ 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 হাপ।
কি ছোট
কি বতলা মারা রে।
না এই যে এই কত বড় আছে এই জুতা এমনে সাপ থাকে।
আমি আমি কি করেছি?
তুমি কি করেছো? ফেলছি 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 ফেলছি।
বাজি আনছি।
সত্যি সত্যি বড়। ফেলছি ফেলছি ফেলছি। কি বড়? ও ও ও
এই যে
এই যে এই যে ফেলেছি। আমি ভয় পাই, আমি ভয় পাই। এটা কি মাছটা? দুইটা একসাথে। এই যে দেখেন, প্রান্ত শোনা ধরো। যা লা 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 লা। ছোট ছোট ভালো লাগে স্বপ্ন হতে রাত জাগ। কি পরিমাণ পিপ সাপটা ছিল, ঠিক আছে, যে আমার সাথে ভিডিও করতেছে কিন্তু ও আমার এনে নিতে চাইতেছে। সত্যি অনেক কম পানি থাকাতে হচ্ছে, এটা অনেক লম্বা ধরা কাটা সাপ ছিল, এটা বিষাক্ত ছিল না। পরে একদিন পেঁয়াজ দিয়েছে, এই ভিডিওটা ধরতে পারি নাই। অনেক মুহূর্তটা ভালো লাগছে, সত্যি বোঝাতে পারবো না। প্রকৃতি এত সুন্দর। এই মুহূর্তটা আর কি মাছ ধরবো, মিকেল মাছ ধরবো নাকি লাট্টে মাছ ধরবো নাকি লাঙ্গো মাছ ধরবো, কিছু বুঝতে পারতেছি না। দেখছো? না শোনা, তিন মাছ ধরে দিচ্ছি। না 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 না, রেখে আসো, আজকে বাজি খাবো। দেখেন এই যে এটা কিন্তু একটা কৌশল, এটাতে একটা মাছগুলো এভাবে ছেলেটা আসো শোনা, আমরা দুজন একসাথে আসো না। হ্যাঁ আমরা হেল্পার আসতেছে, আসো ধরো, আমরা লাইফটাকে এনজয় করি বেবি। হ্যাঁ এই যে এই যে সত্যি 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 কষ্ট করলে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আমি কিন্তু আগে পারতাম না, কিন্তু এটা দিয়ে হচ্ছে ভর্তা করে শুকনা মরিচ দিয়ে খাবো। অনেক এনজয় করছি, আপনারা বোঝাতে পারবো না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে হচ্ছে আমি মোটামুটি মাছ ধরছি, ঠিক আছে। মানে এটা হচ্ছে জালের মধ্যে থাকলে হচ্ছে কি ছেঁকে ছেঁকে মাছটা আসার কারণে হচ্ছে মাছটা অনেকটা ক্লিন থাকে। হ্যাঁ, এই কারণে হচ্ছে জাল দিয়ে মাছ উঠানো হচ্ছে। কিন্তু জালটা খুবই ভাঙা একটা জাল, আমরা আমাদের এই সিজনে তো জাল থাকে না, একবারে থেকে আছে বাবা, মানে একটা দুঃখজনক কারণ হচ্ছে যে জালের যে টাক, ওইটা যদি আপনি মাটির ভিতরে না হয় তাহলে তো মাছ উঠবে না। প্রান্ত আর আমি দুজনে মিলে করবো। হ্যাঁ প্রান্ত, দেখেন কেমন মাছ ধরতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক মাছ। হাই দেখেন কি পরিমাণ, এটা কোনো কথা, এত মাছ এক টানে। হাই রে, আরে আল্লাহ,
এই চিতা মাছ না।
এই এটা কি মাছ বলো তো?
খোদা
আচ্ছা আপনারা কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন, এটা কি মাছ? আমাদের এখানে দাঁড়কিনা বলা হয়। চাচামা কি বলা হয়?
দাহিন্দা।
দাঁড়িনা, হ্যাঁ দাঁড়িনা, ওকে। যে চেষ্টাটা করতেছি ভাইয়ার আপনারা জানেন না তো, মানে কিন্তু আজকে শিওর সাকসেস করে ছাড়বো। নুক, আমি প্যান্ট পরছিলাম, প্যান্ট আমার ফুলটা জাল দেখেন, মালিক ওর ভালো রয়ে খাই তাও উঠছে। ইয়াল্লা মাছ দিয়ে কোথা।
টাকা লাগাই দি।
আমি আমি দেখেন আমি ওর সাথে একটা ভাব করতেছি, মানে একটা রোমান্টিক গান গাইবো। রোমান্টিক গানের মুহূর্তে তার যদি মানে তার অবস্থাটা দেখেন একদম মরে যাবে, যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে একটু তামসা করে দেখেন। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনের আর থাকবে না আমাদেরকে। মানে ওর ওর সাথে যদি আমি একটু মানে রোমান্টিক গান গাই তাই ও মানে লজ্জায় প্রায় মরে যায়। আচ্ছা যাই হোক, এখন মাছ ধরতে চলে যাই, একটু তামসা তুমসা করলাম, ঠিক আছে। কি পরিমাণ মাছ আছে! ইয়াস ইয়াস ইয়াস, ওয়াও, ভুনা খাইলে সেই হবে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। উফ, অনেক বড় মাছটা কিন্তু ধরছি। শোল মাছ ধরলাম, তেলাপিয়া মাছ ধরলাম, তারপরে মাছ ধরলাম। আই বালতি নিয়ে
আবার জাল ফালা।
ও মাই গাথাটা ধুয়ে নাও তাড়াতাড়ি, আন প্রান্ত।
হ্যাঁ, এভাবে নে নে হ্যাঁ।
আল্লাহ বা মাছ এবার তো মাছে বইরা যাইতেছে কারা কাকা, তুমি চুপচাপ করে মাছ বেশি আইবে আস্তে যাও। সত্যি কথা বলতে কি, একটা এই যে আপনারা দেখেছেন কি মাছটা জানি এটা বলে তেলাপিয়া, এটা হচ্ছে কি, এটা এতটা একটা আমাকে ব্যথা দিচ্ছে, অনেক ব্লিডিং হয়েছে। যাই হোক,
এই গেছি।
সব মাছ লোক বুঝেন তো, মহিলারা মহিলারা মাছ মারলে কি মাছ কি কোনদিন ভালো ফিনিশিং এ আসে?
হইছে।
এই জন্য
এই আটাই দো। যাতা দো। জালটা যাতা দো রে।
ভয় লাগে হাঁটতে হাঁটতে কাছে গাছ লস গাছ, এটা রসটা দিলে অনেকটাই কেটে মানে ব্লিডিং বন্ধ হয়ে যায়। দিচ্ছি অনেকটা খালি হয়ে গেছে।
হারাম দে আই দে।
আস্তে আস্তে
হারাম না। হারাম দিলে বেবে যা।
আমি দেখছি মরে হাতটা বইরে।
হ্যাঁ হ্যাঁ।
এত মাছ দেখে তো মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। হাই রে।